মাত্র ১২ দিনের সংঘাতে ইরান ছুড়েছে ৫ শতাধিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, যার বিপরীতে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র ব্যয় করেছে প্রায় ৫ শতাধিক কোটি শেকেল, অর্থাৎ ১.৫ বিলিয়ন ডলার শুধু প্রতিরক্ষায়। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ জানিয়েছে, ৫৩০টির মতো ক্ষেপণাস্ত্রের মধ্যে ২০০টিরও বেশি প্রতিহত করতে ব্যবহার করা হয়েছে প্রায় ২০০টি ইন্টারসেপ্টর, যার প্রতিটির খরচ গড়ে ২০ লাখ ডলার। এই প্রতিরক্ষায় যুক্ত হয়েছে ইসরায়েলের অ্যারো 3, অ্যারো 2 এবং যুক্তরাষ্ট্রের থার্ড প্রতিরক্ষা সিস্টেম। কিছু হামলায় যুক্ত হয়েছে মার্কিন নৌবাহিনীর এগেইজ যুদ্ধ জাহাজ। বিশ্লেষকদের মতে, শুধু একটি স্যাটেলাইট ফুটেজ বিশ্লেষণে দেখা গেছে ৮ দফায় হামলায় ৮৪টি ইন্টারসেপ্টর ছোড়া হয়েছে। পুরো ১২ দিনে ছোড়া ইন্টারসেপ্টরের সংখ্যা দাঁড়ায় আনুমানিক ১৯৫। এর মধ্যে থার্ড ৯৩টি, অ্যারো 3 ৮০টি এবং অ্যারো 2 প্রায় ২২টি। আইডিএফ এর দাবি, সফলভাবে প্রতিহত করা হয়েছে ৮৬% ক্ষেপণাস্ত্র। তবে ৩৬টি ক্ষেপণাস্ত্র জনবসতিপূর্ণ এলাকায় আঘাত হেনেছে। প্রেস টিভি বলছে, যুক্তরাষ্ট্র থার্ড ইন্টারসেপ্টরের মজুদ উল্লেখযোগ্যভাবে কমে গেছে। নিউইক দাবি করছে, ইসরায়েলকে সহায়তা দিতে গিয়ে যুক্তরাষ্ট্র তার কৌশলগত রিজার্ভ খরচ করেছে। বিশ্লেষকরা বলছেন, এই সংঘাতে অর্থের চেয়েও বড় বিষয় প্রযুক্তির টেকসই ব্যবহার এবং ভূরাজনীতিতে এক নতুন ধরনের অস্ত্র প্রতিযোগিতার ইঙ্গিত।